সমাপ্তির_প্রণয়দিলশাদ রওজা পর্ব-ত্রিশ। সেদিনের ঘটনার পর কেটে যায় বেশ কয়েকদিন। রওনাফের কথা মতো সিরাত তার সাথেই ঢাকায় ফিরে আসে। এ নিয়ে রওনাফ কিছুই বলেনি। না থাকতে বলেছে, না যাওয়ার কথা বলেছে। দুজনের মাঝে অভিমান ও অভিযোগের পাল্লা সময়ের সাথে সাথে বেড়েই চলেছে। আপাত দৃষ্টিতে তারা সাধারণ স্বামী স্ত্রীর মতোই চলে। তাদের মাঝে কথা হয় একজনের প্রয়োজনে অন্যজন এগিয়ে আসে। সবই ঠিকঠাক, তবুও যেন কিছুই ঠিক নেই। মনে হয় সবটাই কেবল দায়। নাহিলের বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। সে রোজ রওনাফের সাথে যায়, আবার সিরাত গিয়ে নিয়ে আসে। ইদানিং রওনাফ বেশ রাত করে বাড়ি ফেরে যেদিনগুলো দিনের বেলা ডিউটি থাকে। তাদের মাঝে প্রয়োজন ছাড়া খুব একটা কথা হয় না, তাই দেরি হওয়ার কারণও জিজ্ঞেস করে না। নাহিল আজ অন্যদিনের তুলনায় অনেক সকাল সকাল উঠেছে। আজ থেকে পরীক্ষা শুরু, তার পড়াশোনার বিষয়ে সে খুবই সিরিয়াস। কোনো পরীক্ষায় প্রত্যাশার চেয়ে সামান্য মার্ক কম আসলেও তার মন খারাপ হয়ে যায়। সকাল থেকে উঠে পড়া রিভিশন দিচ্ছে। সিরাত রান্না শেষ করে রওনাফের জন্য টেবিলে খাবার বেড়ে ঢেকে রেখে নাহিলের খাবার নিয়ে তার ঘরে প্রবেশ করে। একটা চেয়ার টেনে তার চেয়ারের পাশে বসে। মাকে দেখে সে হালকা হেসে আবারও বইয়ে মুখ গুজে দেয়। সিরাত খাবার মেখে মুখে তুলে দেয় তার, সেও ফাঁকে ফাঁকে খাবার নেয় মুখে। খাওয়া শেষে মুখ ধুয়ে কাবার্ড থেকে স্কুল ড্রেস বের করে বিছানার উপর রেখে দেয়। আব্বু, নয়টা বেজে গেছে, এখন তুমি রেডি হয়ে নাও। দেরি করো না, বাবা বকা দিবে কিন্তু। এই তো মা হয়ে এসেছে, তুমি যাও, আমি রেডি হয়ে নেব। আবার এসে যেন বলতে না হয়। আচ্ছা আচ্ছা, এবার যাও। সিরাত ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে আসে। রওনাফের দুপুরের খাবার হটপটে তুলে দেয়। রওনাফ ডাইনিংয়ে এসে খেতে বসেছে। খাওয়ার ফাঁকে একবার কেবল সিরাতের দিকে তাকিয়েছে, আবারও খাওয়ায় মন দেয়। খাওয়া শেষে উঠে ঘরে চলে যায়। অন্যদিকে সিরাত তার উপস্থিতি বুঝে একবারও সেদিকে তাকায়নি। নাহিল তার কথা মতো তৈরি হয়ে পরীক্ষার সকল সরঞ্জাম গুছিয়ে বাইরে আসে। বাবা, আমি রেডি, কোথায় তুমি? রওনাফ ঘর থেকেই জবাব দেয়। দুই মিনিট সোনা, তুমি জুতা পরে বাইরে ওয়েট করো, আসছি আমি। ওকে, দ্রুত করো। নাহিলকে দেখে সিরাত তার কাছে এগিয়ে আসে, হাতে তার স্কুলে পরার জুতো জোড়া। নাহিলের হাত ধরে সোফায় বসিয়ে দিয়ে নিজেই জুতা পরাতে থাকে। তার কাজ শেষে উঠে পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলে, ভালো করে পরীক্ষা দাও আব্বু। লেখা শেষে ভালো করে সব পড়ে দেখবে, সব ঠিকঠাক লিখেছ কিনা, কোনো কিছু বাদ দিয়েছ কিনা, ঠিক আছে? তুমি এমন ভাবে বলছো যেন আমি প্রথমবার পরীক্ষা দিচ্ছি। আমার কাছে তুমি প্রথমবারই পরীক্ষা দিচ্ছ, তাই বেশি কথা না বলে যা বলেছি মাথায় রাখবে।
আচ্ছা, সব মাথায় থাকবে, এখন আসি। সিরাত ছেলের কপালে চুমু খেয়ে বিদায় দেয়। ততক্ষণে রওনাফও এসে হাজির হয় সেখানে। সিরাতের উদ্দেশ্যে বলে, রুমা আপাকে আবারও আসতে বলেছি, সে আজ থেকে এসে কাজ গুছিয়ে দেবে। তার দরকার ছিলে না, এখন তো সারাদিন বাসাতেই থাকি, একা একা সব পারবে না। আসলে কাজ বুঝিয়ে দিও, আর ওর পরীক্ষা তো একটায় শেষ, সাড়ে বারোটার মধ্যে চলে যেও। আচ্ছা। দুজনের মাঝে এর বেশি কোনো কথা হয় না। রওনাফ নাহিলকে সাথে নিয়ে দরজা দিয়ে বেরিয়ে যায়। সিরাতও তার খেয়ালে দরজা আটকে দেয়। দশটার দিকে রুমা আপা আসে বাসার কাজের উদ্দেশ্যে। বেল বাজতেই সিরাত এসে দরজা খুলে দেয়। রুমা হাসি মুখে সালাম দিয়ে ঘরে ঢোকে। রুমাও রাজশাহীর মেয়ে, তার দুই মেয়ে আছে। পরপর দুই মেয়ে হওয়ায় আবারও বিয়ে করে। সতীনের ঘরে রুমা মেয়েদের নিয়ে বড়ই কষ্টে দিন পার করে। সতীনের ঘরে পুত্র সন্তানের জন্ম নেওয়ার পর একটা সময় মেয়েদের ভরণপোষণ দিতে পারবে না বলে জানায়। রুমা আর সহ্য করতে না পেরে মেয়েদের নিয়ে বাপের বাড়িতে এসে ওঠে। ভাইয়ের সংসারেও তাকে সইতে হয় নিদারুণ যন্ত্রণা, তাই একজনের মাধ্যমে ঢাকায় কাজের ব্যবস্থা করে মেয়েদের নিয়ে চলে আসে। এরপর থেকে ঢাকাতেই বিভিন্ন বাসায় কাজ করে মেয়েদের ভরণপোষণ ও পড়াশোনার খরচ চালায়। সিরাত তাকে কাজ বুঝিয়ে দিয়ে এবং সাথে থেকে সকল কাজের তদারকি করে। বারোটার মধ্যে কাজ শেষ করে রুমা চলে যায়। সিরাত নাহিলের স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়। রওনাফের কথা মতো সাড়ে বারোটায় এসে উপস্থিত হয় স্কুল গেটে। একটা বাজতেই শেষ ঘণ্টা পরে একে একে বাচ্চারা বের হয়। নাহিল সিরাতকে দেখে এগিয়ে এসে উচ্ছ্বসিত হয়ে জানান তার পরীক্ষা কেমন হয়েছে, কি লিখেছে, কি বাদ দিয়েছে। সিরাত ভাবে রওনাফ শিকদারের ছেলে তো তার মতোই হবে, বাপও যেমন সব কিছুতে সেরা ছেলেও তেমনই হবে। শুনেছে তার মাও নাকি খুবই মেধাবী ছিল, পাবলিক ভার্সিটিতে পড়ত, রূপে গুণে সব দিক থেকে সেরা। নাহিলের মা থাকাকালীন সিরাত ছোট ছিল, তাই তার চেহারা খুব একটা মনে নেই তার। না তার সাথে তখন খুব বেশি সখ্যতা ছিল। বাচ্চা হিসেবে যতটুকু আদর থাকে ততটুকুই। খুব একটা আসতো না বাড়ি, তাই দেখাও হতো খুবই কম। তবে সকলের মুখে শুনে যতদূর বুঝেছে যেমন রওনাফ শিকদার তেমন তার পছন্দ। হঠাৎই কেমন নিজেকে অযোগ্য মনে হতে থাকে তার পাশে। আগে এরূপ ভাবনা কখনো মনে আসেনি তার। বিষণ্ণ মনেই বাড়ি ফেরে। পুরো রাস্তা নাহিল এটা সেটা বললেও সে হু হা ব্যতীত কোনো জবাব দেয় না। বাড়ি ফিরে নাহিলকে ঘরে পাঠিয়ে সেও নিজের ঘরে চলে আসে। শরীরটা খুব মেজমেজ করছে, মাথা ভার হয়ে আসছে, হয়তো জ্বর আসার পূর্বাভাস। দুপুরে নাহিলকে কোনো মতে খাবার দিয়ে সে যে কম্বল মুড়ি দিয়েছে আর ওঠেনি।
সন্ধ্যার পর থেকে শরীরের তাপ বৃদ্ধি পায়। নাহিল বেশ কয়েকবার মায়ের কাছ থেকে ঘুরে যায়। নাহিল মাকে চুপচাপ শুয়ে থাকতে দেখে বলে, মাম্মা শরীর খারাপ লাগছে তোমার? কম্বলের নিচ থেকে মাথাটা একটু বের করে বলে, তেমন কিছু না আব্বু, একটু জ্বর জ্বর লাগছে। তুমি গিয়ে পড়তে বসো, পরীক্ষা না তোমার। নাহিল সিরাতের কপালে গলায় হাত ছুঁয়ে দেখে শরীর বেশ গরম। সে উদ্বিগ্ন স্বরে বলে, তোমার তো অনেক জ্বর মা, অনেক কষ্ট হচ্ছে তাই না? ফোন কোথায় তোমার বলো, আমি বাবাকে কল করে আসতে বলছি। ঔষধ দিলে তুমি ঠিক হয়ে যাবে। ছেলের চিন্তিত বদন দেখে সিরাত ফুরবল কণ্ঠে বলে, আমি ঠিক আছি সোনা, তুমি আমার পাশে বসে একটু মাথায় হাত বুলিয়ে দাও, সব কষ্ট চলে যাবে। নাহিল মায়ের কথায় তার পাশে বসলেও মন তার শান্ত হয় না। সে চিন্তিত মনে মায়ের মাথায় হাত বুলিয়ে দেয়। একটা সময় কলিং বেলের শব্দে হুড়মুড় করে উঠে দৌড় দেয়। অন্যদিনের তুলনায় আজ দ্রুত ফিরেছে রওনাফ। সিরাত ততক্ষণে অসুস্থ শরীরে ঝিমিয়ে পড়েছে। দরজা খুলতেই বাবাকে দেখে উদ্বিগ্ন স্বরে বলে, বাবা মামাকে ঔষধ দাও, মা ঠিক হয়ে যাবে। রওনাফ ছেলের কথায় ভ্রু কুঁচকে তাকায়। বিষয়টা বোঝার চেষ্টা করে। ছেলের চোখে মুখে চিন্তা ও উদ্বেগের ছাপ। কি হয়েছে মায়ের? মা কোথায়? ব্যস্ত স্বরে শুধায়। মাম্মার অনেক জ্বর বাবা, ঠিক করে কথাও বলছে না। তুমি মাকে ঠিক করে দাও বাবা, ঔষধ দাও মাকে। কাঁদো কাঁদো কণ্ঠে বলে। রওনাফের মাঝে উদ্বেগ দেখা যায়। সে নাহিলের সামনে হাঁটু মুড়ে বসে। ছেলেটা খুব ভয় আতঙ্কের মাঝে আছে, আগে তাকে শান্ত করা দরকার, তাই সে তাকে বলে, শান্ত হও বাবা, মা ঠিক হয়ে যাবে, একদম প্যানিক করো না বাবা, এসেছি তো সব ঠিক হয়ে যাবে। তুমি মাকে একটু দেখো না। রওনাফ নাহিলকে সাথে নিয়ে ঘরে ঢোকে। বিছানার দিকে তাকাতেই নজরে আসে কম্বলে আগা মাথা মোড়া সিরাতকে। সে এগিয়ে যায় তার কাছে, কপালে গলায় হাত ছুঁয়ে দেখে জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। তার গায়ে হাত দিয়ে নাহিলের দিকে তাকায়, সে তার পাশেই চুপটি করে দাঁড়িয়ে আছে, চোখ ছলছল করছে। বাবা মা ঠিক হয়ে যাবে তো? কিছু হবে না সোনা, একটু জ্বর মাত্র, তুমি একটা বাটি নিয়ে আসো তো বড় দেখে। নাহিল দৌড়ে যায় বাটি আনতে। রওনাফের মুখে চিন্তার রেখা দেখা যায়। জ্বরটা মোটেও সামান্য নয়, থেমে থেমে কেঁপে উঠছে। ছেলেকে সামান্য বলে শান্ত রেখেছে, না হলে মা পাগল ছেলে কেঁদে কেটে এক করে ফেলবে। নাহিল বাটি এনে রওনাফের হাতে দেয়। রওনাফ তাতে পানি এনে একটা কাপড় চুবিয়ে নিয়ে বিছানায় তার মাথার কাছে বসে। ভেজা কাপড় নিংড়ে তার কপালে রাখে। অন্যদিকে নাহিলও অন্য পাশে উঠে বসে মাথার কাছে। কিছু সময় পর পর মাথায় গায়ে হাত বুলাচ্ছে। কপড় তুলে তা দিয়ে গলা ঘাড় মুছে দেয়। ঠান্ডা ও জ্বরের মধ্যে পানির স্পর্শ পেয়ে সিরাতের শরীর শিরশির করে ওঠে। পানির স্পর্শে তার চৈতন্য ফিরে আসে। তীব্র মাথা ব্যথা নিয়ে চোখ দুটো নিভু নিভু অবস্থায় খোলে। প্রথমেই নজরে আসে নাহিলের বদনখানি, যে তাকে চোখ খুলতে দেখে ব্যতিব্যস্ত হয়ে পড়ে জিজ্ঞেস করে, এখন কেমন লাগছে তোমার, একটু ভালো লাগছে? সিরাত ছেলের এহেন দশা দেখে একটু হেসে জবাব দেয়, এই তো ভালো লাগছে, তুমি কাছে থাকো আরো ভালো হয়ে যাব। এই তো আমি এখানেই আছি, তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও। জ্বর এসেছে কখন? গম্ভীর স্বরে শুধায়। অন্য পাশ থেকে গম্ভীর স্বরে প্রশ্ন শুনে সে ঘুরে তাকায়। দেখতে পায় রওনাফকে, যে এখনও বাইরের পোশাকেই আছে। তার প্রশ্নে এক শব্দে উত্তর করে, সন্ধ্যায়। রওনাফ হাত বাড়িয়ে তার কপালে রেখে চেক করে তাপমাত্রা মোটামুটি সহনীয়। সে পাশ থেকে উঠে কপড় নিয়ে ফ্রেশ হতে যায়। বেরিয়ে এসে নাহিলকে ডেকে নিয়ে খাইয়ে বুঝিয়ে শুনিয়ে পড়তে পাঠিয়ে দেয়। এদিকে রওনাফ একটা প্লেটে খাবার বেড়ে নিয়ে ঘরে ঢোকে। সিরাত তখন উল্টো ঘুরে শুয়ে আছে। তার পাশে বসে বলে, খাবার এনেছি, খেয়ে ঔষধ খাবে। খেতে ইচ্ছে করছে না, উল্টো ঘুরেই উত্তর দেয়। ঔষধ খেতে হবে। প্রচণ্ড মাথা ব্যথা করছে, চোখ খুলতে পারছি না। চোখ বন্ধ রেখেই খাবে। সে একটা বালিশ টেনে হার্ডবোর্ডের সাথে রেখে সিরাতকে সেথায় হেলান দিতে বলে। সিরাত কপাল কুঁচকে রেখে তার কথা মতো সেথায় হেলান দিয়ে বসে। রওনাফ হাত ধুয়ে খাবার মাখে। সিরাত তা দেখে বলে, একটু হাত ধোয়ার পানি এনে দিন, আমি নিজেই খেতে পারব। কথা বন্ধ করে খেয়ে নাও, অনেক রাত হয়েছে। রওনাফ খাবার মেখে তাকে খাইয়ে দেয়। অল্প কিছু খাওয়ার পর সিরাত আর খেতে চায় না। রওনাফও আর জোর করে মা মুখ ধুইয়ে ঔষধ খাইয়ে দেয়। রওনাফ নিজেও অল্প কিছু খেয়ে ছেলের ঘরে যায়। নাহিল এখনও পড়ছে। সে ঘরে গিয়ে তাকে ঘুম পাড়িয়ে নিজের ঘরে আসে। ততক্ষণে সিরাত নিজের জায়গায় গিয়ে কম্বল মুড়ি দিয়ে উল্টো ঘুরে শুয়ে পড়েছে। রওনাফ লাইট নিভিয়ে বিছানায় আসে। কপালে গলায় হাত দিয়ে চেক করে জ্বরের পরিমাণ। আবারও নিজের জায়গায় এসে শুয়ে পড়ে। মাঝরাতে কারো গোঙানির শব্দে রওনাফের ঘুম হালকা হয়ে যায়। মস্তিষ্ক সঠিক ইঙ্গিত দিতেই তড়িৎ বেগে উঠে বসে। সিরাত ক্রমাগত কাঁপছে। রওনাফ আবারও জ্বর চেক, তাপ হুড়হুড় বেড়ে যাচ্ছে। রওনাফের কপালে চিন্তার ছাপ দেখা তার কপালে। রওনাফ দ্রুত বিছানা থেকে নেমে কাবার্ড থেকে আরও একটা কম্বল এনে তার শরীর ঢেকে দেয়। কাছে এগিয়ে এসে পাশে মাথায় হাত বুলায়। সিরাতের দু চোখের কর্নিশ বেয়ে জলধারা নামে। সিরাত তার টিশার্টের এক কোণা চেপে ধরে। ক্ষীণ স্বরে বলে, মাথাটা একটু চেপে দিন না, খুব যন্ত্রণা হচ্ছে। রওনাফ নরম হাতে মাথা টিপে দেয়। গায়ে হাত ছোঁয়ানো যাচ্ছে না, অন্যদিকে কাঁপুনিও কমছে না। কি করবে তার মাথা কাজ করছে না। সে কম্বলের নিচ ঢুকে সিরাতকে নিজের সাথে জড়িয়ে ধরে। চেনা শরীরের ঘ্রাণ পেয়ে অশান্ত সিরাত একটা সময় শান্ত হয়ে আসে। থাকুন না, আমার কাছে অনেক যন্ত্রণা হচ্ছে, একটু শক্ত জড়িয়ে রাখেন না, ঘোরের মাঝে বিড়বিড় করে বলে। রওনাফ আরও শক্ত করে চেপে রাখে তাকে, পারলে শরীরের ভিতর ঢুকিয়ে নেয়।
অনেকটা সময় পর শরীরের ঘাম ছেড়ে দেয়। সিরাত আস্তে আস্তে অনেকটা স্বাভাবিক হয়ে আসে। রওনাফ তাকে ছাড়িয়ে উঠতে যায়। সিরাত তাকে জাপটে ধরে বলে, যাবেন না। এই তো পাখি কাছেই আছি, কোথাও যাব না। তোমার শরীর ঘেমে গিয়েছে, মুছে দিতে হবে তো, না হলে ঠান্ডা বসে যাবে। রওনাফ জোর করে তার থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে উঠে ঘরের বাইরে যায়। বেশ কিছু সময় পর একটা ধোয়া ওঠা পাত্র হাতে ফিরে আসে। টেবিল টেনে সেটা রেখে সিরাতের উপর থেকে কম্বল সরায়। সিরাত তড়িৎ বেগে চোখ খুলে উঠে বসে। এগুলো দিয়ে কি করবেন? জ্বর ছেড়ে দিয়ে ঘেমে গিয়েছ, শরীর মুছতে হবে, না হলে ঠান্ডা লেগে যাবে। কাপড় ভেজাতে ভেজাতে বলে, আমাকে দিন, আমি পারব। পারবে? আমি করে দিচ্ছি। বললাম তো পারবো, আপনি বাইরে যান। বাইরে কেন? আপনার সামনে করব নাকি? সিরাতের এমন তেরা কথা শুনে মেজাজ বিগড়ে যায়। তার বুঝে আসে না মেয়ে মানুষ এত ঢং করতে পারে কিভাবে? তোমরা মেয়েরা এত ঢং কিভাবে করো? এখানে ঢঙের কি আছে? এখানে ঢং নেই কোথায়? যার সাথে এক ওয়াশরুমে গোসল করতে বাধে না সেখানে এসব কথা কতটা যৌক্তিক? তখন বাধেনি, এখন বাধছে। এত না পেঁচিয়ে যান, না হলে আমি ঘুমালাম। এসব ছেলেমানুষি কাজবাজ তোমার সাথে যায় না। সেদিনের বিষয়টা নিয়ে এখনো রেগে আছো? সেদিনের কথা তুলবেন না প্লিজ, সে বিষয়ে আমি কিছু বলতে বা শুনতে চাই না। রওনাফ উঠে বিছানায় তার পাশে বসে একটা হাত নিজের হাতের মুঠোয় পুরে নেয় জোরপূর্বক। বলে, শুনতে হবে না, তবে আমাকে একটু সুযোগ দাও বলার। কি বলবেন আপনি? কি বলার আছে আর? যা বলার তা তো বলে দিয়েছেন। যা বলেছি সেদিন সবটা রাগের বসে বলে ফেলেছি। তাতে তুমি কষ্ট পেয়েছ, তবে সরি বলবো না, কারণ তেমারও ভুল ছিল। কোনো ভুল ছিল না আমার, আমি শুধু সাধারণ একটা প্রশ্ন করেছি যার জবাব আপনি দিতে পারেননি। রওনাফ দীর্ঘশ্বাস ছেড়ে বলে, তোমার বয়স কম, এখনো টিনেজ, মন মস্তিষ্ক তেমনই ভাবেই ভাবে। আচ্ছা তুমি বলো, একটা মানুষ যখন একবার ভালোবেসে আঘাত পায় তখন দ্বিতীয়বার ভালোবাসার সাহস করে? করে না করান ভালোবাসা তখন তার কাছে আতঙ্ক। তেমনি আমিও তোমাকে ভালোবাসতে পারি না, এমনকি তুমিও আমাকে ভালোবাসতে পারোনি। তোমার বয়স অল্প, এ বয়সে যেটাকে ভালোবাসা মনে করো সেটা আসলে তোমার ভালোবাসা মনে হয়েছে, সেটা কেবল আবেগ, মায়ামোহ। সেটা বুঝিয়ে বললেই পারতেন, ওইভাবে রিয়াক্ট করার কি ছিল? মাথা নিচু করে বলে। রওনাফ সিরাতের নিচু মাথাটা উঁচু করে ধরে মুখোমুখি করে বলে, তখন বোঝার অবস্থায় ছিলে তুমি? তোমার মন তখন কেবল একটা কথাই শুনতে চেয়েছে যে রওনাফ শিকদার তোমাকে ভালোবাসে। যখন সেটা শুনতে পাওনি তখন তোমার মন বিক্ষিপ্ত হয়ে বাজেভাবে রিয়াক্ট করে বসেছ। আর আমি তোমার কোন কথাতে রেগে গিয়েছি তা তুমি ভালো করেই জানো, সেটা আর তুলতে চাইছি না।
আমার জন্য কি আপনি কিছুই অনুভব করেন না? কোনো অনুভূতি অবশিষ্ট নেই আমার জন্য? কণ্ঠে কাতরতা স্পষ্ট। রওনাফ তার প্রশ্নের ধরনে হেসে ফেলে। তা দেখে সিরাতের চোখ ছলছল করে ওঠে। তার কথাটা তার কাছে মজার মনে হল। রওনাফ সিরাতের মুখটা নিজের আরও কাছে আনে, একজনের নিঃশ্বাস অন্যজন অনুভব করতে পারছে। রওনাফ সিরাতের চোখে চোখ রাখে, বলে, কেউ একজন বলেছিল চোখ নাকি মনের কথা বলে, তুমি দেখে বলো তো কি দেখতে পাও? সিরাত পলকহীন দৃষ্টিতে তার চোখের দিকে তাকিয়ে থাকে। রওনাফ বলে, তুমি আমার ভালোবাসা নও, ভালোবাসা নামের অনুভবেই আমার ভয়। তুমি আমার শান্তি, আমার সুখ, অশান্ত হৃদয়ের একমাত্র আশ্রয়, আমার সব ক্ষতের একমাত্র প্রতিষেধক। তোমার শরীরের সুবাস আমায় ক্লান্ত দেহ, বিক্ষিপ্ত হৃদয় প্রশান্তি এনে দেয়। বলো আর কি চাই তোমার? আর কি শুনতে চাও? ভালোবাসি কিনা? ভালোবাসার সংজ্ঞা কি বলো? ভালোবাসা হলো পৃথিবীর শ্রেষ্ঠ মরণাস্ত্র, যার আঘাতে ক্ষতবিক্ষত আমি সে ক্ষতের প্রতিষেধক হিসেবেই চাচ্ছি তোমাকে। আমি চাই না কখনো তোমাকে ভালোবাসতে, এবং তোমাকেও বলবো তুমিও আমাকে কখনো ভালোবেসো না। শুধু পাশে থাকো, কাছে থাকো, এতটুকুই চাওয়া। আর কিছু চাই তোমার? সিরাত রওনাফের কথায় দুদিকে মাথা নাড়ে। সে তার উত্তর পেয়ে গেছে। সে রওনাফের থেকে দূরত্ব বাড়াতে চায়। রওনাফ তার চোয়াল চেপে কাছে এনে বলে, আরও দূরত্ব লাগবে তোমার? সমাপ্তির_প্রণয়দিলশাদ রওজা, পর্ব একত্রিশ। আরও দূরত্ব লাগবে তোমার? সিরাত কান্না ভেজা চোখে বলে, আমি কিছু বুঝতে পারছি না, কি করব, কোথায় গেলে স্বস্তি পাবো জানি না। দম বন্ধ হয়ে আসছে আমার। রওনাফ এগিয়ে আসতে চায়, তার নিকট সিরাত হাত তুলে বাধা দেয়। পুনরায় বলতে শুরু করে, প্লিজ এগিয়ে আসবেন না। আপনার শরীরে ঘ্রাণ আমাকে সম্মোহিত করে, আপনার কথা আমাকে বাজেভাবে প্রভাবিত করে। জানেন, যেদিন আপনি বলেছিলেন আপানোর অতীতের কথা, সেদিন এতটাই প্রভাবিত হয়েছি যে মনে মনে ঠিক করেই নিয়েছিলাম ভাঙাচোরা মানুষটাকে আবারও জোড়া লাগাবো, সব সময় আগলে রাখব। তাহলে এখন কেন কষ্ট দিচ্ছ? তোমার প্রতিটা কথা আমাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। সিরাত চোখ মুছে নতুন উদ্যমে বলে, এরপরে সেদিন রাতে যখন আপনার মুখে ওইসব কথা শুনলাম তখন বুঝে গেছিলাম আমি কেবল আপনার প্রয়োজন। আগেও জানতাম, তবে কখনো উপলব্ধি করতে পারিনি। আপনিই তো বলেন আমি ছোট, বুঝো কম। অন্তত আমার মনের শান্তির কথা ভেবে হলেও মিথ্যা বলতেন। কেন বললেন না? কেন আমার কথায় সায় দিয়ে সেদিন ওই কথা বললেন? রওনাফের চোখ লাল হয়ে উঠছে, চোখে জ্বালাপোড়া শুরু হয়েছে। এতটুকু একটা মেয়ে কত ভারী ভারী কথাই না বলছে, যে কথা তার হৃদয়ভেদ করে চলছে। মিথ্যা বলে কি লাভ, সত্যিটা তুমিও জানো আমিও জানি। না তুমি আমাকে ভালোবাসতে পেরেছ, না আমি তোমাকে। এতটা দুর্ভাগা কপাল নিয়ে কেন আল্লাহ আমাকে পাঠিয়েছেন? জন্ম থেকেই দুর্ভাগ্য আমাকে তাড়া করে চলছে, এর শেষ কোথায় বলতে পারেন?
ভাগ্য তোমার খারাপ নয়, ভাগ্য তো আমার খারাপ। একজনকে ভালোবেসে তাকে বাঁধতে পারিনি, অন্যজনকে চেয়েও ভালোবাসতে পারছি না। দ্বিতীয়জন বলেই কি? দ্বিতীয়জন বলেই তো সবকিছু দিয়েই বাঁধতে চাইছি। যে একটা জিনিস চাইছি সেটাই তো দিতে পারছেন না। তাহলে এমন ভাবে বেঁধে থাকার কি কোনো অর্থ আছে? দূরত্ব চাইছ? সিরাত চোখ অশ্রুতে পরিপূর্ণ, তবুও মুখে তিরস্কারের হাসি। কতটুকু দূরত্ব প্রয়োজন? রওনাফ তাকে ছেড়ে একটু দূরে সরে বলে, এতটুকু? সিরাত উদাস দৃষ্টিতে তাকিয়ে বলে, যতটুকু দূরত্ব তৈরি হলে আপনার মনে হবে আবারও কাউকে ভালোবাসতে পারবেন। রওনাফ তার চোখে চোখ রেখে বলে, যদি এমন অনুভূতি কখনো না তৈরি হয়, তাহলে সেখানেই আমরা ইতি টানব এই দায়, প্রয়োজন আর বোঝাপড়ার সম্পর্কের। সিরাতের দিকে কাতর দৃষ্টি নিক্ষেপ করে বলে, আমরা তো ভালো ছিলাম পাখি। আমি তো ভালো নেই। আগাছার মতো আর বাঁচতে ইচ্ছে হয় না। একটা শক্তপোক্ত শিকড়ের খোঁজ করে চলছি। শিকড় না পেলে সরিয়ে নেব সেই গাছ থেকে। পরগাছা হয়ে থাকার চেয়ে বিচ্ছেদই সই। রওনাফ এগিয়ে এসে সিরাতের চোয়াল চেপে ধরে ক্রোধ মিশ্রিত কণ্ঠে বলে, তাহলে আমাকে আর আমার ছেলেকে দাফন করে তবেই যাবি। এত যত্ন এত শান্তি সহ্য হয় না তোর। বেইমান কোথাকার, তোর জন্য ওই বাড়িই ঠিক ছিল, তুই এসবের যোগ্যই না। আমার কথা না হয় বাদ দিলাম, নাহিল তো তোকে পাগলের মতো ভালোবাসে, কথাটা বলার আগে ওর মুখটা একটু মনে পড়ল না তোর? এত স্বার্থপর কবে হলি? হ্যাঁ, আমি স্বার্থপর, জন্ম থেকেই স্বার্থপর, লোভী। নিজের সুখ চাওয়া দোষের কিছু নয়। আপনি চাইছেন, আমিও চাইছি। প্রতিটা মানুষ শুধু আমাকে প্রয়োজন হিসাবেই ব্যবহার করে আসছে। প্রথমে আম্মু সারা জীবনে কখনো ভালো করে কথাও বলেনি, এখন তার মেয়ের জন্য আমার সাথে কত ভালো কথা। সিরাতকে না জিজ্ঞেস করে এখন এক গ্লাস পানিও খায় না। আপনিও তো তেমনই করলেন, নিজের প্রয়োজনে নিজের সুখের জন্য আমাকে আটকাতে চাইছেন, কেউই আমার দিকটা দেখলেন না, খালি নিজেদেরটাই বোঝেন। আর আমি দেখতে গেলেই স্বার্থপর। রওনাফ নির্বাক হয়ে চেয়ে থাকে। ভালোবাসা কি এতই সোজা? তার হৃদয় মেয়েটার জন্য আলাদা জায়গা আছে সেটা কি তা সে জানে না। ভালোবাসা নাকি কেবল মায়া সে জানে না। তবে মেয়েটার উপস্থিতি তাকে স্বস্তি দেয়। ওই নিষ্পাপ মুখটা তার সারাদিনের ক্লান্তি দূর করে দেয়। এটা কি? যদি ভালোবাসা হয়েও থাকে তবুও সে কখনো মুখে উচ্চারণ করতে পারবে না। দ্বিতীয়বার আর ধ্বংস হতে পারবে না সে। নিজেকে ধাতস্থ করে বলে, কি চাইছ তবে? সময় আর একটু শ্বাস নেওয়ার মতো দূরত্ব। এতটুকু অন্তত দেন। রওনাফ দীর্ঘশ্বাস ছেড়ে চোখে চোখ রেখে ভাঙা কণ্ঠে বলে, যাও দিলাম তবে, কিন্তু ছেড়ে যাওয়ার কথা বলিস না পাখি। এবার ধ্বংস হয়ে যাব। আমার মাঝে আর শক্তি নেই উঠে দাঁড়ানোর। সিরাতও তার দিকে একইভাবে তাকিয়ে থাকে। সে জানে সে যা করছে যা বলছে সেসব নিছক পাগলামি ছাড়া কিছুই না। সে তো সবকিছু জেনেই সম্পর্কে জড়িয়েছিল। এত সুখ এত শান্তি, তবুও সবসময় মনের মাঝে হারানোর ভয় লেগেই থাকে। কথায় আছে, জোয়ারে পূর্ণ নদীতে ভেসে যাওয়া একটা মানুষ যখন এক টুকরো কাঠ পায় তবে সেটাই আঁকড়ে ধরে রাখতে চায়, তার অবস্থাও হয়েছে তেমন। সেদিনের পর কেটে গেছে বেশ কয়েকটা দিন। দুজন দুজনের থেকে দূরত্ব বজায় রেখেই চলছে আগের মতো। কথা হয় থাকেও একই বিছানায়, তবুও কত শত মাইলের দূরত্ব। রওনাফ তার কথা রাখছে, সেও দূরত্ব বাড়িয়েছে। খুব কাছে না হোক পাশে তো আছে, এই তো অনেক। এয়ারপোর্টে ভিড়ের মাঝে অপেক্ষারত অবস্থায় আছে তালুকদার বাড়ির দুই পুরুষ। বহুদিন বাদে খুব কাছের কেউ আসছে তারই অপেক্ষায়। ঘণ্টা খানিকের মাথায় এয়ারপোর্টের বাইরে পা রাখে তালুকদার বাড়ির একমাত্র কন্যা নাজনীন নাহার। পাশেই তার এক হাত ধরে আছে তার মেয়ে নিশাত। নিশাতের অন্য হাত ধরা নাজনীনের স্বামী আশরাফ খান। তাদের দেখে হাসি মুখে এগিয়ে যায় ফিরোজ তালুকদার, নাজনীনের বাবা, আর নাহিয়ান তালুকদার, নাজনীনের ভাই। ভাই ও বাবাকে দেখে নাজনীনের মুখেও হাসি ফোটে। সেও এগিয়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে। কেমন আছো আমার মানুনি? আলহামদুলিল্লাহ বাবা, তোমার শরীর ভালো আছে তো? একদম, আর নানু ভাইকে দেখে তো আরো ভালো হয়ে গেছি। নিশাতকে কোলে তুলে নেয় নাহিয়ান। নাজনীনের দিকে তাকিয়ে বলে, এটা তো দেখি তোর ফটোকপি। মনে হচ্ছে ছোট নাজ দেখে বাবা। হ্যাঁ, এটা তো আমার নানু ভাই। চল তোরা, আমার নানু ভাই কত দূর থেকে আসছে, কষ্ট হয়েছে না? ফিরোজ সাহেব তার পরিবার নিয়ে বাড়ির দিকে রওনা করেন। তালুকদার বাড়িতে আজ যেন চাঁদের হাট বসেছে। নাজনীনের মা নাবিলা বেগম মেয়েকে বুকে জড়িয়ে কেঁদে দেন। নাজনীন মাকে সান্ত্বনা দিয়ে বলে, এমন করলে কিন্তু আবার চলে যাব। আমার নাচ শোনা মা, কতদিন দেখি না তোরে। কিভাবে পারলি এত বছর দূরে থাকতে? এখন তো চলে এসেছি, এবার অনেকদিন থাকব। ফুপি কেমন আছো? আশরাফ। আমি ভালো আছি আব্বা, তুমি ভালো আছো? আছি আলহামদুলিল্লাহ। আপনার শরীর ঠিক আছে? আলহামদুলিল্লাহ। তোমরা কিন্তু এবার অনেক দিন থাকবা। কতদিন পর দেখছি তোমাদের। আমার নানু কই? আব্বু আর ভাইয়াদের কাছে আছে। দুপুরে এলাহি আয়োজন করা হয় তালুকদার বাড়িতে। তালুকদার বাড়ির ডাইনিংয়ে উপস্থিত আছে বাড়ির কর্তা, তার দুই ছেলে, মেয়ে, জামাই, নাতনি। বাড়ির বউ শিমলা ও শাশুড়ি নাবিলা মিলে সকলকে খাবার বেড়ে দিচ্ছে। খাওয়া দাওয়া শেষে যার যার ঘরে তাকে পাঠিয়ে দেওয়া হয়। যত আড্ডা হবে সন্ধ্যার পরে।
ফিরোজ তালুকদার তার জামাই ও ছেলেদের নিয়ে বসার ঘরে আড্ডা দিচ্ছে, বাড়ির মেয়েরা রান্নাঘরে। নিশাতও আছে তার বাবার সাথে। নিশাত বাবা ভক্ত একটা মেয়ে। মা ছাড়া সে থাকতে পারলেও বাবা না হলে চলে না তার। কতদিনের জন্য আসলে? আছি বেশ কিছুদিন। দ্রুত ফিরে যাবে ওকে নিয়ে। আমি চাই না এখানে থেকে কোনো সত্যের মুখোমুখি হোক। যা চাপা আছে তা চেপে রাখতে হলে ওকে দূরে রাখতেই হবে। কিন্তু আব্বু কখনো যদি ওর সামনে চলে আসে তখন কিভাবে সামলাবে? বড় ছেলে ফারহান বলে, তখনের বিষয় তখনই দেখা যাবে। তাদের কথার মাঝে সদর দরজা দিয়ে প্রবেশ করে বাড়ির বড় নাতি। তাকে দেখে সবাই চুপ হয়ে যায়। নিশাতকে দেখে এক প্রকার ঝাঁপিয়ে পড়ে ছো মেরে তুলে নেয় কোলে। এ বুড়ি কত্ত বড় হয়ে গেছিস। নিশাত মোচড়ামুচড়ি শুরু করে। মুখটা কাদো কাদো হয়ে গেছে তার। মুখটা হাড়ি কেন ভাইয়া পছন্দ হয়নি? তুমি আমকে কোলে নিয়েছ কেন? নামিয়ে দাও, না হলে কিন্তু কামড়ে দেব। নিশাতের দুই গালে চটাস চটাস করে চুমু খেয়ে বলে, তুমি এই কুটু কুটু দাঁত দিয়ে কামড়ে দিলে আমিও আমার বড় বড় দাঁত দিয়ে কুটুস করে কামড়ে দেব। নিশাত এবার কেঁদে দেয়। সামির ব্যস্ত হয়ে পড়ে তার কান্না থামাতে। আরে চুপ কর বোন আমার, তুমি কাঁদলে তোমার মা বাপ সব এসে আমারে কাঁদিয়ে ছাড়বে। নাতনির কান্না দেখে বিচলিত হয়ে পড়েন ফিরোজ সাহেব। নিশাতকে তার কোল থেকে নিতে নিতে বলে, আমার নানুভাইকে কাদায় কে দেখি তাকে মেরে দেব। নিশাত কাঁদো কাঁদো গলায় বলে, ওই দুষ্টু ছেলে আমাকে কামড়ে দিবে বলেছে। সামির প্রতিবাদী কণ্ঠে বলে, এই মেয়ে তুমিই তো আমাকে আগে বলেছ আমাকে কামড়ে দেবে। ফিরোজ সাহেব আদুরে গলায় বলে, তুমি সত্যি ভাইয়াকে এই কথা বলেছ? নিশাত তার বিরুদ্ধে নালিশ শুনে মাথা নিচু করে নেয়। রাগ মিশ্রিত কণ্ঠে বলে, আমাকে কোলে নিয়েছে কেন? আমি তাই বলেছি, আবার নিলে আবার বলবো। আম্মু ভাইয়া হয় না তোমার, এভাবে বলতে হয় না। ভাইয়া তো তোমাকে আদর করে কোলে নিয়েছে। নাজনীন রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলে। সামির ফুপিকে দেখে এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। নাজনীন ভাইপোকে জড়িয়ে ধরে। ছোট থেকে ছেলেটাকে নিজের হাতে বড় করেছে। কতগুলো বছর সামনাসামনি দেখতে পায় না এই মুখটা। ফুপি এতদিন পর মনে পড়ল আমাদের কথা? সামিরের মাথায় হাত বুলিয়ে নাজ বলে, সবসময়ই মনে পড়ে কিন্তু আসতে পারি না। আসতে চাও না সেটাই বলো। কত মিস করি তোমাকে জানো তুমি, তোমার তো একটুও মনে পড়ে না আমার কথা। তা কল দিয়ে কে কথা বলে ঘন্টার পর ঘন্টা। তোমার মেয়েটা এত পাজি, একটু কোলে নিয়েছি কেঁদে কেটে এক করে ফেলেছে।
ওখানে একা একা থাকে তো তাই অপরিচিত কারো কোলে উঠতে চায় না। কদিন থাকলে দেখবি মিশে গেছে। এবার থেকে থেকে যাওয়া আর যেতে হবে না। দেখি কি করা যায়। দেখি না, আমি আঙ্কেলকে বলবো যেন এবার না নিয়ে যায়। মাশরাফি এসেছে আজ শিকদার ভিলায়। সাথে আছে মুনাওয়ার সাহেব ও মনিরা বেগম। সোফায় সোজাসুজি বসে আছে শিকদার বাড়ির অন্য পুরুষেরা। তাদের মধ্যে টুকিটাকি কথাবার্তা হয়। কথার এক পর্যায়ে মুনাওয়ার সাহেব আরাফাত শিকদারের উদ্দেশ্যে বলেন, ভাই একটা আর্জি নিয়েছি আজ আপনার কাছে, আশা করি ফিরিয়ে দিবেন না। হ্যাঁ হ্যাঁ বলেন ভাই, রাখার মতো অবশ্যই রাখব। আসলে ভাই বলছিলাম যে আমরা মাশরাফির জন্য আমাদের সারাহ মামুনিকে চাইছি। মনিরা বলে। এমন এক প্রস্তাবে শিকদার বাড়ির সকলে অবাক হয়ে যায়। তারা এমন কিছু কখনো কল্পনা করেনি। আরাফাত শিকদার একটু দোনামোনা করে বলে, হঠাৎ এমন কিছু? আর সারার অবস্থা সম্পর্কে তো তোরা জানিসই মনিরা। আমরা সবই জানি, জেনেই চাইছি। আজমল শিকদার এতক্ষণে মুখ খোলেন। মাশরাফি সবার কথা বাদ, তোমার কথা বলো। মামা আমি আব্বু আম্মুকে বলছি এই প্রস্তাবের কথা। আরাফাত শিকদার এবার নড়েচড়ে বসেন, বলেন, হুট করে তো হয় না, সারার মায়ের সাথে কথা বলি, বাড়ির সবাই সাথে কথা বলি, তারপর সারাহরও একটা মতের বিষয় আছে, তারপর না হয় জানাবো। ভাই আশাহত করবেন না, খুব আশা নিয়ে এসেছি, এক মেয়েকে হারিয়ে আর এক মেয়ে নিতে এসেছি। কথা দেব না, তবে আমাদের অমত নেই, বাকিটা সবার সাথে আলোচনা দেখি। চলবে।